আমাদের কোম্পানির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। তো সঞ্জয় দা খুব খোলা মনের মানুষ, ওনার কথা শুনেই আপনারা টের পেয়েছেন। সুশান্ত দা, সরি, সুশান্ত দাও অনেক খোলা মনের মানুষ এবং মনের মধ্যে যেটা আসে সেটাই বলে ফেলে আর কি। ওনার গত বছরে ওনার সাথে কি হয়েছে আগস্টে, এবং আপনাদের সাথে কিভাবে ব্যবসা করেন এবং আমাদের কোম্পানির ভালো মন্দ সব কিছুই অপকটে বলে ফেলেন উনি, এবং খুব হাস্যোজ্জ্বল লোক। আর আজকে বেশি মনে হয় কথা বলেছেন, বিরিয়ানিটা খুব মনে হয় সুন্দর হয়েছে, মনে হয় উনি একটু বেশি খেয়ে ফেলছে নাকি? রান্না কি ভালো হয়েছে? তো আমরা একসাথেই খেয়েছি। তো দীর্ঘদিন আপনারা সেভেন রিংস সিমেন্ট এখানে 2014 সালে ফ্যাক্টরি করে যাত্রা শুরু করে, সেই সময় থেকেই ওনারা আছেন আমাদের সাথে। এবং আমি এই কোম্পানিতে দীর্ঘ 21 বছর পার করে এখন 22 বছরে পা দিয়েছি। আমি এই কোম্পানিতে আগে যখন আমাদের ঢাকাতে ফ্যাক্টরি ছিল তখন আমি ওখানে জয়েন করেছি এবং পরবর্তীতে আমার চাকরির সময়সীমার মধ্যেই আমরা প্রতিদিন 15,000 বস্তা সিমেন্টের থেকে আমরা প্রায় 4,60,000 বস্তা সিমেন্টে পার ডে উন্নত করেছি এবং এই সময়কাল থেকেই আমি এই সেভেন রিংয়ের সাথে জড়িত। এবং পরবর্তীতে আমরা খুলনাতে যখন ফ্যাক্টরি করি তখন থেকেই সুশান্তদা আমাদের সাথে আছেন এবং সেভেন রিংয়ের কোয়ালিটি, সেভেন রিংয়ের সার্ভিস, সেভেন রিংয়ের কমিটমেন্ট আপনারা অবগত আছেন। এবং আমি এর আগে নর্থ বেঙ্গলে কাজ করতাম ঢাকা ফ্যাক্টরির আন্ডারে, খুলনা ফ্যাক্টরি থেকেও আমি কাজ করেছি। তো এই অঞ্চলে প্রায় আমি 1 বছর হলো এসেছি, ওনার এই প্রোগ্রামে আমি এই সর্বপ্রথম। আশা করি আগামী প্রোগ্রামে আমি থাকবো এবং সেই প্রোগ্রামটা যেন এর থেকে আরও ডবল আয়োজনে হয়, নাকি দাদা? তো এই প্রোগ্রামে আপনাদের পারফরমেন্স অনুযায়ী সামান্য উপহারের ব্যবস্থা আমরা করেছি কোম্পানির পক্ষ থেকে। তো আমার আশা যে আগামী বছর যেন এই অনুষ্ঠানটা যেন আরও অনেক বড় পরিসরে করতে পারি এবং এই বড় পরিসরে করতে গেলে আপনাদের সহযোগিতা লাগবে এই সততা ট্রেডার্সকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। আপনারা সততা ট্রেডার্সের কাছ থেকে প্রোডাক্ট যদি না নেন, উনি ওনার ব্যবসার পরিধি বাড়বে না, আর ওনার ব্যবসার পরিধি না বাড়লে আমারও পর্যাপ্ত বাজেট আসবে না। তো আমি রিকোয়েস্ট করব ওনাকে আপনারা সহযোগিতা করবেন আগের মতনই। আর যেটা আগের কথায় আমি আসতেছি যে সেভেন রিংয়ের কমিটমেন্ট আপনারা দেখেছেন, প্রায় দীর্ঘ 11 বছর ধরে সেভেন রিংয়ের সাথেই আছেন, অনেকেই আছেন এখানে। তো আমরা গত সিজনটায় আপনারা একটু মনে হয় কষ্ট পেয়েছেন, আমি সেটা নিয়ে একটু ডিসকাস করতে চাচ্ছি যে এই অর্থ বছরেই আপনার ফেব্রুয়ারিতে আমাদের একটা বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, আপনারা সবাই জানেন।
আমাদের শর্ট সার্কিট হয়ে আগুন লেগে গিয়েছিল, তখন আমরা প্রোডাক্ট দিতে পারি নাই। মে মাসেও, এই মার্চ মাসেও সেম কেস। আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি ছিল পার ডে 80,000 বস্তা, হোয়ারাস আমার ডিমান্ড মার্কেট থেকে আসছিল পার ডে 1,20,000 বস্তা। আলটিমেটলি দেখা গেল একটা ট্রাক আমাকে একদিন দুই দিন ধরে অনেককে সিরিয়াল দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন। এটা নিয়েছেন, এটা আমাদের প্রোডাক্টের প্রতি আপনাদের ভালোবাসা। কেন মার্কেটে কিন্তু প্রোডাক্টের কিন্তু কোনো অভাব নেই। আপনি চাইলেই সেভেন রিং থেকে 20 টাকা কম রেটে আপনি অনেক ব্র্যান্ড পাবেন আপনি, কিন্তু তারপরও সেভেন রিং এর কাছে আপনারা 2 দিন, একদিন, 3 দিন এভাবে আপনারা সিরিয়ালে থেকে মাল নিয়েছেন। এটা হচ্ছে আমাদের প্রতি আপনাদের অগাধ বিশ্বাস, অগাধ ভালোবাসা এবং মানে ব্যবসায়িক আস্থা যেটা বলা যায়। তো যা হোক, আমরা ইতিমধ্যে আপনাদেরকে একটা সুখবর দিই, আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি আমরা খুলনাতে আরও একটা ফ্যাক্টরি করতেছি সেম আঙ্গিকে। পার ডে আমরা ওটাও 1 লক্ষ, টোটাল মিলে 1,60,000 বস্তা আমরা প্রোডাকশন দিতে পারবো। তখন আশা করি আপনাদের সমস্যাটা হবে না। আর রিসেন্টলি আপনারা জেনে আরো খুশি হবেন, আমরা অলরেডি ঘাট অপারেশন শুরু করে দিয়েছি, যে অনেক।